হ্যালো গাইস, আজকে তো সানডে, আজকে সবার কি প্ল্যান রয়েছে, কেমনভাবে আজকে সারাটা দিন সবাই পার করবে তোমরা? তো আজকে সকাল থেকেই আমার দিনটা খুব ব্যস্ততম, কারণ আজকে সকালবেলা এখন বাজে হচ্ছে 10:30 আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখো সকালবেলা আমি রেডি হয়ে সোজা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? আজকে আমার মামামের ভ্যাকসিন রয়েছে, তো মামামকে নিয়ে সেই ভ্যাকসিনটাই আমি দিতে যাচ্ছি। আমি রয়েছি, আমার বর রয়েছে, দুজন মিলেই ওকে নিয়ে যাচ্ছি, কারণ যখন ভ্যাকসিন দেয় তখন আবার আমি ওকে ধরে রাখতে পারি না। তো আমি ওকে ভ্যাকসিনটা দিই চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটি থেকে, প্রাইভেট থেকেই ওর ভ্যাকসিনগুলো আমি সব কমপ্লিট করেছি। তো চলে এসেছি, আমরা পৌঁছে গেছি এই গ্রিন কালারের বিল্ডিংটার নিচে আমরা যাব। তো দেখো ভেতরের দিকে আমরা ঢুকেও তো দেখো অনেক ভিড়ও হয়ে গেছে, যেহেতু আমাদেরও একটু আজকে আসতে দেরি হয়ে গেছে। তো মানে 10:30টার সময় বেরিয়েছি, 11টা পৌঁছতে পৌঁছতে হয়ে গেছে। বাঘাযতীন পার্কে আমরা এসছিলাম দিতে। তো যাই হোক, মামামের সিরিয়াল চলে এসেছে, এবার মামামকে ভ্যাকসিনটা দেওয়া হবে, দিয়ে আমরা সোজা চলে যাব বাড়ি। মানে চলেও এসেছি, ঘড়ির কাঁটা এখন 1:30 বাজে। তো ফেরার সময় দেখো এই তাজা তাজা টমেটো আর লেবুগুলো আমি কিনে এনেছিলাম, রান্নার অধিকাংশ জোগাড় করে রেখে গেছিলাম। আর আজকে রবিবার বলে তৈরি হবে দই চিকেন আর ভাত। দই চিকেনটা আমি আমার মতন করে করেছি, অন্যদিন শেয়ার করব রেসিপি। আর দেখো যেহেতু দেরি হয়ে গেছিলো, সব কাজ করে লাঞ্চ করে আর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন কিন্তু অলরেডি সন্ধেবেলা হয়ে গেছে, আবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি। তবে এখন যাব মামামকে নিয়ে মামামের নাচের স্কুলে। আজকে মামামকে নাচের স্কুলে দিয়ে আমার একটু মার্কেটের দিকে যাওয়ার প্ল্যান রয়েছে, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র শেষ হয়ে গেছে, সেগুলোই নিতে যাব। তো আজকে দুপুর মানে সকাল থেকে এতটা তাড়াহুড়ো আর এত টায়ার্ড লাগছে। তো দেখো পৌঁছেও গেছি মার্কেটে। তো আমি আমার প্রয়োজনীয় সামগ্রী সমস্ত কিছু নিয়ে বরকে ফোন করলাম, ও আসলো, এসে একসঙ্গে আমরা আবার বাড়ি ফিরবো। বাড়িতে আগে জিনিসগুলোকে রেখে আবার মামামকে নাচের স্কুলে নিতে যাব। তো দেখো যাচ্ছি বাড়ির দিকে, প্রথমে ঢুকবো, তারপরে ওখান থেকে আবার আমি মামামকে নেব। তো এই রাস্তাটা খুব জ্যাম থাকে, খুব ধীরে ধীরে যেতে হয়। বাড়ি ফেরার পথে নিয়ে এলাম গরম গরম চপ। তো এই যে দেখো এই চপগুলো আমি নিয়েছি, চপগুলো বেশ টেস্টি হয়। গরম গরম চপ আর সাথে দুজনের জন্য বানিয়ে নিলাম সন্ধেবেলার চা। সন্ধেবেলা না, রাত্রি 8:30 বেজেই গেছে। তো সন্ধেবেলা যেহেতু আজকে খাওয়া হয়নি, তো 8:30 হলেও চাটা তো চাই। চাটা যে কি জিনিস সেটা চা প্রেমীরাই বুঝবে। তো চাটা খেয়ে অলরেডি 9:15, রাতের ডিনার রেডি করে ফেলেছি। চিকেন তো ছিলই, ওটাকে গরম করলাম আর বানালাম রুটি।
তো এই ছিল আজকে রাতের ডিনার।
তো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ সেরে এখন আমি ঢুকে পড়েছি বাথরুমে, কারণ এতটা পরিমাণ গরম পড়েছে যে ডিনার রেডি করার পরে আর স্নান না করে পারা যাচ্ছে না। তো আমি গরিব মানুষ, আমি যে জিনিসগুলো আমার স্কিন কেয়ারে ইউজ করি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো গরিব মানুষের ফেস ওয়াশ হচ্ছে গরমকালে যাতে মুখে পিম্পল না ওঠে, এই যে হিমালয়ার এই নিম ফেস ওয়াশটা। এর সঙ্গে আমি আরও একটা ফেস ওয়াশ নিমের ইউজ করি, সেটা হচ্ছে এই যে জোভিজের। তো এটা আমার শেষ হয়ে গেছে, ওই জন্য এখন আমি হিমালয়াটা ইউজ করব। আর সাথে ইউজ করি সপ্তাহে দুদিন, এটাই আমি বেসিক্যালি ইউজ করি, এটা আমার খুব স্যুট করে। সেটা হচ্ছে এই যে দেখো হিমালয়ার হচ্ছে tan removal orange face scrubber. তো এটা ভীষণ ভালো, আমার তো ভীষণ স্যুট করেছে, সেন্সিটিভ স্কিন। তো যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তোমরা এগুলো কিনে ইউজ করে দেখতে পারো। হিমালয় তো বহু পুরনো কোম্পানি, এটা ডেফিনেটলি ভালো, এবং জোভিসও যথেষ্ট ভালো। তো এই ছিল গরিবের স্কিন কেয়ার রুটিন। এরপর গিয়ে আমি জোভিসের রোজ টোনার আর সৌমিজের নাইট ক্রিমটা ইউজ করব। তো চলো ফ্রেশটা হয়ে নি আগে।
তো ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি, আর দেখো রাতে জানলা দিয়ে দেখা যাচ্ছে কি সুন্দর চাঁদ, চাঁদের আলো। তো বন্ধুরা, শুভরাত্রি বলে ব্লগটা শেষ করছি। আর কেমন লাগছে?